Hi guys, welcome back to my channel. আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে নিউবর্ন বেবি থাকলে কি কি মেডিসিন রাখা দরকার। ভিডিওটা স্টার্ট করার আগে বলতে চাই, কোনো মেডিসিন ডক্টরের পরামর্শ ছাড়া দেওয়া উচিত না। আর আমি যে সমস্ত মেডিসিনগুলো দেখাবো সেগুলো অবশ্যই বাড়িতে থাকা প্রয়োজন রয়েছে, তবে সেটা ডক্টরের পরামর্শ নিয়ে। আর আমি মাম্মামকে সেই সমস্ত মেডিসিনগুলোই দিয়ে থাকি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমে যে মেডিসিনটা আমি শেয়ার করব সেটা হচ্ছে সিমিথিকন এই ড্রপটা। এটা আর একটা নাম হচ্ছে কলিজা ড্রপ। বাচ্চাদের অনেক সময় পেটে ব্যথা করে, তখন ওরা বলতে পারে না, দেখবে বাচ্চা ঠিক মতন খাচ্ছে না, ঘুমাচ্ছে না, শুধু কাঁদছে, তখন এই ড্রপটা দেবে। আমি আমার মাম্মামকে এই ড্রপটা দিয়ে থাকি। মেডিসিনটার গায়ে লেখা রয়েছে কোন মাসে কত ড্রপ দিতে হবে, আর এই মেডিসিনটা সব মায়েদের কাছে থাকা দরকার। নেক্সট যে মেডিসিনটার কথা বলবো এটা হচ্ছে প্যারাসিটামল। এই মেডিসিনটা বাড়িতে থাকা খুবই দরকার, কারণ বাচ্চাদের যখন ভ্যাকসিন দিয়ে নিয়ে আসা হয় তখন বেশিরভাগ ক্ষেত্রে ভ্যাকসিনের ব্যথার কারণে বাচ্চাদের জ্বর আসে, সেই কারণে এই মেডিসিনটা থাকা খুবই দরকার। মেডিসিনটার গায়ে বক্স করে লেখা রয়েছে কোন মাসে কত ড্রপ করে দিতে হবে। নিউবর্ন বেবিদের বাড়িতে অবশ্যই এই মেডিসিনটা নিয়ে রাখবে। নেক্সট যে মেডিসিনটার কথা বলবো এটা হচ্ছে নাসাল স্প্রে। এটা টোয়েন্টি এম এল করে থাকে। এটা alcohol free, safe for childrens, no side effect. Newborn বেবিদের যখন ঠান্ডা লাগে, ঠিক করে নিঃশ্বাস নিতে পারে না, নাক বন্ধ হয়ে যায়, তখন এই ড্রপটা দেবে। আর আমার মাম্মামের বয়স এখন ফাইভ মান্থ, তো আমি আমার মাম্মামকে এই ড্রপটা দিয়ে থাকি। তো এই ড্রপটা দিলে অনেকটা ওর নাকটা ছেড়ে যায় আর ও ঠিকঠাক করে নিঃশ্বাস নেয়। অনেক সময় কি হয়, এসিতে থাকলেও নাক বন্ধ হয়ে যায়, তো সেই সময়ও আমি এই ড্রপটা দিয়ে দিই। নিউবর্ন বেবিদের যদি এরকম সমস্যা থাকে তাহলে এই নাসাল স্প্রেটা ইউজ করতে পারো। নেক্সট যে মেডিসিনটার কথা বলবো এটা হচ্ছে হিমালয় লিভ ফিফটি টু। তো নিউবর্ন বেবিরা অনেক সময় না ঠিকঠাক করে পটি করে না, কখনো তিন দিন, চার দিন, পাঁচ দিন পর পর পটি করে। নিউবর্ন বেবিরা তো শুধু ব্রেস্ট মিল্কই খায়, তো পটিটা তিন দিন চার দিন না করলেও কোনো অসুবিধা নেই, কিন্তু লিভ ফিফটি টুটা খাওয়ালে তাহলে লিভারটা ঠিক থাকবে, কোনো পেটের প্রবলেম হবে না। পটি যদি ঠিকঠাক করে না করে সেইটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, তিন দিন পর হলেও করবে, কোনো অসুবিধা নেই। আর আমি এই লিভ ফিফটি টুটা আমার মাম্মামকে খাওয়াই পেটটা ক্লিয়ার রাখার জন্য। নেক্সট যে মেডিসিনটার কথা বলবো এটা হচ্ছে এ টু জেড মাল্টিভিটামিন। বেবিদের যাতে ভিটামিনের কোনো অভাব না হয় সেই কারণে এই মাল্টিভিটামিন ড্রপটা দেওয়া হয়। তো আমি মাম্মামকে এই ড্রপটা দিই, সকাল দশটার মধ্যেই আমি এই ড্রপটা দেওয়ার চেষ্টা করি। আর মাল্টিভিটামিনটা বাচ্চাদের এক বছর বয়স অবধি দেওয়া উচিত।
নেক্সট যে মেডিসিনটার কথা বলবো এটা হচ্ছে আর্নিকা জেল। বাচ্চারা যদি পড়ে যায় কিংবা কেটে যায় তখন এই এই মেডিসিনটা লাগালে খুব তাড়াতাড়ি সেটা সেরে যায়। অনেক সময় এই ইঞ্জেকশানের জায়গায় ব্যথা হলেও এই মেডিসিনটা দিলে তাড়াতাড়ি সেরে যায়। আর নেক্সট যেটার কথা বলবো এটা হচ্ছে হিমালয়া ডাইপার র্যাশ ক্রিম। বাচ্চাদের সবসময় ডাইপার পরিয়ে রাখলে অনেক সময় র্যাশ হয়ে যায়, সেই কারণে আমি এই র্যাশ ক্রিমটা ইউজ করি। এটা হিমালয় খুবই ভালো। এই র্যাশ ক্রিমটার মধ্যে রয়েছে আলমন্ড অয়েল, যেটা বাচ্চাদের স্কিনের জন্য খুবই ভালো। আজকে আমি যেসব মেডিসিনগুলো তোমাদেরকে দেখিয়েছি সবকটা আমি ডাক্তারের সাথে কনসাল্ট করেই আমি আমার মামামকে দিয়ে থাকি। তো তোমরাও যে কোনো মেডিসিন খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তার কনসাল্ট করে নেবে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করে দিও। নেক্সট আরও একটা ভিডিও বানানোর জন্য মোটিভেট হব। তো দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, বা বাই।